যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে সেখানে ঢুকেছিল।
হত্যা করেছেন। এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
তানভীর নামে আরেকজনকে।
আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতে গিয়ে এমপি আনোয়ারুলের রহস্যজনক মৃত্যু, এই মৃত্যুর পেছনে কে দায়ী? মূলত কি নিজের ব্যক্তিগত জীবন নাকি বা রাজনৈতিক কোনো কারণেই তাকে লাশ হয়ে আবারও বাংলাদেশে ফিরতে হচ্ছে? কি হচ্ছে ধোঁয়াশার ভিতরে সব মায়াজাল। ভিউয়ার্স, আজকের এই রিপোর্ট থেকে আমরা বিস্তারিত জানবো যে ভারতে গিয়ে এমপি আনোয়ারুল হত্যার মূল পরিকল্পিতভাবে এটা কে করেছে, ভারত নাকি এটা বাংলাদেশের কোনো ব্যক্তি? আসুন বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, স্ক্রিনে।
দেখুন, সেটা বিষয়টা তদন্তাধীন, এখনও কোনো লাশ তো পাওয়া যায়নি। যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে সেখানে ঢুকেছিল, কোনো লাশ সেখানে পায়নি। এমপি আনোয়ার সাহেবের হত্যাকাণ্ডটা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক, অনভিপ্রেত এবং কলকাতা পুলিশ যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে সেখানে ঢুকেছিল, কোনো লাশ সেখানে পায়নি। তবে হত্যাকাণ্ডের মূল হোতাকে এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, ডিবি গ্রেপ্তার করেছে এবং কলকাতা পুলিশও দুজনকে গ্রেপ্তার করেছে। তদন্ত চলছে কিভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, তো এ নিয়ে বিস্তারিত আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলবে। আমরা আমাদের মিশনের মাধ্যমে খোঁজ রাখছি এবং মিশন কলকাতা পুলিশের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে। আমাদের এন্ড থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যোগাযোগ রাখা হয়েছে। তো সুতরাং বিষয়টি তদন্তাধীন, এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারি। দেখুন, সেটা বিষয়টা তদন্তাধীন, এখনও কোনো লাশ তো পাওয়া যায়নি। সেই কারণে কলকাতা পুলিশ ফ্ল্যাটে ঢুকেছিল, তারা কোনো লাশ সেখানে পায়নি বলে আমাকে আমাদের মিশন কলকাতায় deputy high commissioner high commission যেটি আছে সেখান থেকে সেটি জানানো হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, তো সুতরাং এখানে এটি দুই রাষ্ট্রের বিষয় নয় আসলে। দেখুন, আমি ওটা পুরোটা না দেখে আমি একটা ডয়চে ভেলির একটা চ্যানেলের একটা ডকুমেন্টারির উপর আমি মন্তব্য করতে চাই না। প্রথমে আমার নিজের দেখতে হবে, দেখে নো প্রথমে আমার দেখতে হবে। আপনি দেখেছেন সেটার উপর তো আমি মন্তব্য করতে পারি না, আমি দেখার পর মন্তব্য করতে পারবো। আইনের অধীনে তার উপর ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, সেটা তো দুর্নীতির কারণে, পার্সোনাল দায়, এটা তো কোনো ইনস্টিটিউশনাল কোনো বিষয় নয়, সেটা পার্সোনাল।
দিন দুপুরে চিকিৎসকের কাছে যাবেন বলে বাসা থেকে বের হন, কিন্তু আর না ফিরে আসায় আঠারোই মে কলকাতার বহাননগর থানায় গোপাল বিশ্বাস একটি নিখোঁজ ডায়েরি করেন।
এদিকে বাংলাদেশের গোয়েন্দারাও তদন্তে নামেন। তারা জানতে পারেন খুন হয়েছেন আনার। খুনের পরিকল্পনা করেন সংসদ সদস্যের ব্যবসায়িক অংশীদার আক্তারুজ্জামান শাহিন। তিনি এজন্য খুনি ভাড়া করেন। পুলিশ ভাড়াটিয়া খুনি পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির এক সময়ের নেতা আমানুল্লাহকে গ্রেপ্তার করে খুনের আদ্যপান্ত জানতে পারে। তারা কলকাতা পুলিশকেও সব অবহিত করে।
তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
ত্রিশ এপ্রিল শাহিন তার বান্ধবী ও আমানুল্লাহকে নিয়ে কলকাতায় যান। শাহিন যুক্তরাষ্ট্রেরও নাগরিক। সেই পরিচয়ে নিউ টাউনে ভাড়া করেন একটি ফ্ল্যাট। তাদের সঙ্গে যোগ দেন শাহিনের ভাড়া করা খুনি জিহাদ ও সিয়াম এবং আমানুল্লাহর ভাড়া করা খুনি মুস্তাফিজ ও ফয়সাল। সিয়াম ও জিহাদ পাসপোর্ট ছাড়াই কলকাতায় যায়। সব ঠিকঠাক করে দশই মে দেশে ফেরেন শাহিন। সিসিটিভি ফুটেজে দেখা যায় তেরোই মে কলকাতায় গোপালের বাসা থেকে বের হওয়ার পরপরই কয়েকজন আনোয়ারুল আজিমকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায় নিউ টাউনের শাহিনের ভাড়া করা ফ্ল্যাটে। গ্রেপ্তার আমানুল্লাহ পুলিশকে জানায়, সেখানে খুন করার পর মরদেহ গুম করতে ট্রলি ব্যাগে ভরে হস্তান্তর করা হয় ভারতীয় একজনের কাছে। আনারের একটি মোবাইল ফোন রেখে দেয় খুনিরা। হত্যাকাণ্ড ঘটিয়ে পনেরোই মে একই ফ্লাইটে দেশে ফেরেন শাহিনের বান্ধবী শিলাস্তি রহমান ও আমানুল্লাহ। দুদিন পর দেশে ফেরে মোস্তাফিজ ও ফয়সাল। অপর দুইজনকে এখনও শনাক্ত করা যায়নি। তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত করতে সংসদ সদস্য আনারের ফোন থেকে আরও দুজন সংসদ সদস্য সহ বেশ কজনকে মোবাইলে ফোন করা হয়। আমানুল্লাহকে গ্রেপ্তারের পর তার দেয়া তথ্যে গ্রেপ্তার করা হয় শাহিনের কথিত বান্ধবী শিলাস্তি রহমান ও তানভীর নামে আরেকজনকে।
আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা প্রতিক্ষণই কথা বলছি, অনেক তথ্য পাচ্ছি।
শাহিন পেশায় ঠিকাদার, তার বাড়ি ঝিনাইদহের কোটচাঁদপুরে। তিনি সেখানকার মেয়রের ভাই। এমপি আনোয়ারুল আজিমের সঙ্গে ছিল তার ব্যবসায়িক বিরোধ। ঘটনার পর অভিযান চালানো হয় মূল পরিকল্পনাকারী শাহিনের।
এরপর থেকে লাপাত্তা ছিলেন আনার। এ ঘটনায় বরানগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন গোপাল বিশ্বাস নামে পূর্ব পরিচিত এক ব্যক্তি। এতে বলা হয়, এমপি আনার বিশেষ কাজে দিল্লি পৌঁছান। তারপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিলেন এমপি আনার।
শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
ওখানে যায় কেউ?
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতর কী আছে।
কোনো কি তোমরা কি শুনেছো?
এখনও আজ আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তো আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি
পুলিশ আসছে। কত কত পুলিশ লোক? নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করেছে?
না না না, সেটা।
এ বিষয়ে আরও খবর জানাতে কলকাতা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, প্রথমে এই মরদেহের খোঁজ কিভাবে পাওয়া গেল এবং এই খণ্ডিত মরদেহকে দেখে কিভাবে নিশ্চিত হওয়া গেল এটি এমপি আনারের মরদেহ?
দেখুন, প্রথমে বলে রাখি যে Barrackpore police commissionerate, New Town police commissionerate, অর্থাৎ যেখানে এই হত্যাকাণ্ড ঘটেছে, তার সঙ্গে বাংলাদেশ ডিএমপি, বাংলাদেশ পুলিশ, তারা কিন্তু যৌথভাবে তদন্ত চালিয়েছে এবং এর সাথে কিন্তু এসটিএফ বড় ধরনের ভূমিকা পালন করেছে। একেবারে তাদের যে জেরা, সেই জেরায় প্রথম কথা এই বিল্ডিং এর কথা উঠে আসে। তারপরেই কিন্তু যখন এই বিল্ডিং এর তল্লাশি চালানো হয় তখন চার চাক রক্তের দাগ উদ্ধার হয়। এরপরে যেটা গোয়েন্দা সূত্রের খবর, গোয়েন্দারা দীর্ঘ জিজ্ঞাসাবাদ করেছে এবং বাংলাদেশ পুলিশ হয়তো কিছুক্ষণের মধ্যে সংবাদ সম্মেলন করবে, আপনারা জানতে পারবেন আরো বাংলাদেশ থেকে ভালোভাবে, যে সেখানেই কিন্তু মূলত জিজ্ঞাসাবাদে উঠে আসে যে ট্রলি করে, অর্থাৎ পোচিং এর পর, হত্যাকাণ্ডের পর পোচিং করা হয় এবং তারপরে ট্রলি করে সেই দেহ কিন্তু পাচার করা হয়েছে। বাংলাদেশ পুলিশই কিন্তু মূলত যে গোটা ঘটনার যে রহস্যের জট সেটা কিন্তু বাংলাদেশ পুলিশ খুলেছে। মাঝখানে যে তিন থেকে চার দিন এখানে নিউ ব্যারাকপুর পুলিশ কমিশনার পেয়েছে বা নিউটাউন পুলিশ কমিশনার পেয়েছে, সবটাই কিন্তু তারা কিন্তু টাইম ওয়েস্ট ছাড়া অন্য কোনো কাজে কিন্তু তাদের লাগেনি। দীর্ঘদিন ধরে, অর্থাৎ তারা প্রায় তিন থেকে চার দিন যে তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাওয়ার যে সময় পেয়েছে, তারা যে পাঁচজন, যে ছজন অপরাধীর কথা বলা হচ্ছে তার মধ্যে একজন নারী রয়েছে, যে গ্রেপ্তার হয়েছে দুজন বাংলাদেশে, তার মধ্যে একজন নারী রয়েছে, সেই নারী ঘটিত কোনো ঘটনা এখানে রয়েছে কিনা সেটার বিষয়েও কিন্তু একটা একটা তদন্ত প্রক্রিয়া চলছে। কারণ বাংলাদেশি যে নারী, সেও বাংলাদেশ থেকে কেন ভারতে আসবে এবং তার সাথে এমপির সাথে তার কি সম্পর্ক, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। এই যে জটিল যে যে জট, সেই জট কিন্তু বাংলাদেশ পুলিশ মূলত খোলার ক্ষেত্রে সবথেকে বেশি ভূমিকা পালন করেছে। কলকাতার পুলিশ এই দীর্ঘ সময় যে তিন থেকে চার দিন তারা হাতে সময় পেল, তারা কি করলো, সময়টা কেন তারা অপচয় করলো, সেটা নিয়ে একটা প্রশ্ন চলছে। কারণ mp খুন হয়েছে ঠিক কদিন আগে, সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত একটা জটিলতা রয়েছে যে ঠিক কদিন আগে খুন হয়েছে। কেউ বলছে যেদিন তিনি নিখোঁজ হয়েছে সেদিনই খুন হয়েছে, কেউ বলছে বা তার একদিন আগে বা তারপরে খুন হয়েছে। তা মাঝখানে যে চার দিন, এই চারটা দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারত এই রহস্যের সমাধানের জন্য। এই কলকাতা পুলিশের ভূমিকা এখানে কিন্তু প্রশ্নবিদ্ধ, ব্যারাকপুর পুলিশ কমিশনের ভূমিকা প্রশ্নবিদ্ধ, এসটিএফ এর ভূমিকা প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ পুলিশ যেভাবে তদন্ত চালিয়েছে, হয়তো কিছুক্ষণ পরে সংবাদ সম্মেলনে গোটা ঘটনা হয়তো সেখানে সামনে আসবে। পাশাপাশি আরেকটা কথা বলে রাখা দরকার, ইতিমধ্যে ফরেন্সিকের কিছু টিম ঢুকেছে, সেন্ট্রাল আইবির কিছু টিম ঢুকেছে, তারা কিন্তু তাদের মতো করে নিজেদের তদন্ত প্রক্রিয়া তারা চালাচ্ছে। কেন্দ্রের কাছে কিন্তু অর্থাৎ যে রিপোর্ট সেটা কিন্তু গতকালই প্রায় তাদের কাছে যে আবছা আভাস যে সাংসদ খুন হতে পারেন, সেই আবছা আভাস কিন্তু গতকালই কেন্দ্রের তরফে বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয়েছিল এবং তার যে আজকে তার যে পুষ্টিকরণ, অর্থাৎ একেবারে কনফার্মেশন, সেটা কিন্তু আজকে এক প্রকার দিয়ে দেওয়া হয়েছে। দুজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, সেই দুজনের মধ্যে যে নারী রয়েছে সেই নারী কিন্তু একেবারে প্রত্যক্ষদর্শী একেবারে এই ঘটনায় বলা হচ্ছে। রহস্যের জট, অর্থাৎ গোটা ঘটনায় কিন্তু রহস্য আবৃত। ঠিক কেন খুন হলেন তিনি, কি নারী ঘটিত কারণে খুন হয়েছেন না তার পিছনে গোল্ড স্মাগলিং এর ঘটনা ছিল, মাঝখানে একটা দুশো কোটি টাকার প্রজেক্টের ঘটনা উঠে আসছে বাংলাদেশের, ঠিক কারণটা কি, মোটিভটা কি, সেটা জানতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। পুলিশ তদন্ত চালাচ্ছে, ফরেন্সিক তদন্ত চালাচ্ছে, ফরেন্সিকের মাধ্যমে যে ব্লাড স্যাম্পেল বা যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু কালেক্ট করার চেষ্টা চলছে। মোটামুটি ছজনের কথা এখনো পর্যন্ত সামনে আসছে, তার মধ্যে কিন্তু পাঁচজনই বাংলাদেশে পালিয়েছে। ফলে তদন্ত প্রক্রিয়ার একটা বড় অংশ কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের, জিজ্ঞাসাবাদের একটা বড় অংশ বাংলাদেশে, তার মধ্যে যদিও বলা হচ্ছে আবার একজন বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পালিয়ে গিয়েছে, ফলে ভারতে যে একজন রয়ে গিয়েছে তাকে এই মুহূর্তে খুঁজে বার করা, ফ্ল্যাট ওনার যে রয়েছে তার মধ্যে তার থেকে কে ভাড়া নিয়েছে, সেই বাংলাদেশি ব্যক্তি যিনি এখানে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলেন তার এখন বর্তমানে অবস্থান কোথায়, সেগুলোও যে শনাক্তকরণ, সেটাও কিন্তু একটা বড় ধরনের প্রক্রিয়া। সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু পুলিশ যাচ্ছে। তবে তদন্ত প্রক্রিয়া যেটা বারবার বলছি, কলকাতার যে তদন্ত প্রক্রিয়া সেটা কিন্তু অত্যন্ত ধীর, এবং যার ফলে এই ঘটনা যেটা খুব তাড়াতাড়ি শর্ট আউট হওয়ার কথা ছিল, কারণ বরানগর যেখান থেকে এই ঘটনা সেদিন কিন্তু প্রথমেই যে ট্যাক্সি ড্রাইভারকে খুঁজে পাওয়া গিয়েছিল, যে গাড়ি উদ্ধার করা হয়েছিল, সেই গাড়ির ড্রাইভারই কিন্তু প্রথম বলে দিয়েছিল যে তাকে নিউ টাউনে ড্রপ করা হয়েছিল। নিউ টাউনে পারফেক্ট অ্যাড্রেসটাও তিনি বলে দিয়েছিলেন যে কোথায় ড্রপ করা হয়েছিল। তারপরেও পুলিশ কেন খুঁজে পেল না সেটা একটা প্রশ্ন উঠছে। ড্রাইভারকে কতটুকু ইন্টারোগেশন করা হয়েছে, মাঝখানে তিনি যে গোপাল বিশ্বাসের বাড়িতে ছিলেন, গোপাল বিশ্বাস কিন্তু একেবারেই তার বাড়ি থেকে সিসিটিভি ফুটেজ রিকভারি করা হয়েছে, তাকে একা বেরোতে দেখা গিয়েছে, বা গেটে দর্শনা বর্ডার থেকে যখন তিনি এসেছিলেন সেখানেও কিন্তু তাকে একা বেরোতে দেখা গিয়েছে। কিন্তু একটা জিনিস কিন্তু গত তিন দিন আগেই পরিষ্কার হয়ে গেছিল, তিনি একা বাংলাদেশ থেকে এলেও তিনি একা ছিলেন না, তার সাথে অন্তত আরো দুজন ছিলেন, যে দুজন খুব তাড়াতাড়ি বাংলাদেশ ফিরে গিয়েছিলেন, অর্থাৎ তিনি তেরো বা চোদ্দ তারিখের মধ্যে সেই দুজন বাংলাদেশে ফিরে গিয়েছিলেন। পরবর্তীকালে কিন্তু জানা গিয়েছে সব মিলিয়ে প্রায় ছজন এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল এবং ছজনই এখানে ছিলেন, ছজনই বাংলাদেশি। এবং এটা একটা বিরল ঘটনা, এবং যদি হত্যাকাণ্ডের যে ঘটনা এখনো পর্যন্ত সামনে আসছে আহ সেটা কিন্তু বিরল, অনেকটাই বিরল বলা যায়। তমাল।
শুভজিৎ, আপনাকে ধন্যবাদ। আমরা এখন এমপি আনারের নির্বাচন এলাকা ঝিনাইদহ চার আসনের সে পরিবারে আছেন আমাদের সহকর্মী সাদ্দাম হোসেন। সাদ্দাম, আপনি জানাবেন যে আপনি তো সেখানে আছেন, তার আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যরা এবং নেতাকর্মীরা যারা আছেন তারা কি বলছেন?
তমাল, আপনি জানেন যে তিন তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, তার মৃত্যুর সংবাদ এই কালীগঞ্জে পৌঁছানোর পরেই তার নেতাকর্মী এবং স্বজনদের মাঝে কিন্তু বেশ আহাজারি চলছে এবং তার নেতাকর্মীরা তার বাড়ির যে সামনে কিন্তু ভিড় জমিয়েছেন এবং হাজার হাজার নেতাকর্মীর ঢল কিন্তু এই তার বাড়ির সামনে এসেছে। তো আসলে তার পরিবারের সাথে এবং নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে যে কেন কি কারণে এই হত্যা হলো সেটা যেন পুলিশের পক্ষ থেকে খুব দ্রুত তদন্ত করে ব্যবস্থা করা হয় এবং পরিবারের থেকে বলা হচ্ছে যেন তার লাশটা দ্রুত সময়ের মধ্যে তার মরদেহ যেন বাংলাদেশে নিয়ে আসা হয়, এজন্য তারা সরকারের প্রতি দাবি জানিয়েছেন। আর এখানকার পুলিশের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আসলে এই এটি যদি হত্যা হয়ে থাকে তাহলে কারা এর সাথে জড়িত বা বাংলাদেশের কেউ জড়িত আছে কিনা, ইন্ডিয়ান কারা জড়িত আছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় যে গোয়েন্দা সংস্থা আছে তারা কিন্তু কাজ করছে। দ্রুত সময়ের মধ্যে তারা কিন্তু এই কারা এর সাথে জড়িত আছে সে বিষয়ে কিন্তু তারা ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছেন। আর পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে যখন থেকে এই সাংসদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল তারপর থেকে তারা আইনের দ্বারস্থ হয়েছেন এবং তারা বরাবরই কিন্তু তাকে খোঁজ মেলানোর জন্য চেষ্টা মানে আগ্রহী করার জন্য প্রশাসনের কাছে গিয়েছেন, কিন্তু তারপরেও নয় দিন পর কেন তার এই মরদেহ, খণ্ডিত মরদেহ উদ্ধার করালে এটি নিয়েও কিন্তু তাদের বেশ প্রশ্ন রয়েছে। তাই পরিবার এবং নেতাকর্মীরা তারা কিন্তু বলছেন যে এই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।